আপনারা যে একটা বছর পড়ছেন এই মাদ্রাসায়, তো একটা বছর পড়ার কারণে আপনারা পরিবেশে ছিলেন, কিছু ছিলেন, লেখাপড়ার পরিবেশে, সুন্দর একটা পরিবেশে ছিলেন। বাসা বা যে আপনাদের যে বাসা বাড়ি আছে, এখানে তো আর ওই পরিবেশ নেই, আছে? এখানে যেমন পরিবেশ আছে, লেখাপড়ার পরিবেশ, টুপি মাথা দিয়ে থাকতে হবে, হিজাব করে থাকতে হবে, মোবাইল দেখা হয় না এখানে, এরকম পরিবেশ তো বাসায় নেই, আছে? অনেকের বাসায় আছে টিভি, অনেকের বাসায় আছে মোবাইল, বড় বড় মোবাইল। তো এই জিনিসগুলো কি মাদ্রাসা যখন ছিল তখন কি দেখছিলা? তো মাদ্রাসায় প্রতিদিন আসার কারণে একটা রুটিনের মধ্যে ছিলা, লেখাপড়া করতে হয়েছে, প্রতিদিন সকালে উঠতে হয়েছে, নামাজ পড়তে হয়েছে, একটা রুটিনের মধ্যে ছিলা। এই রুটিনটা তোমরা কি করবা, ধরে রাখবা, সারাটা জীবন ধরে রাখতে হবে, একদিনের জন্য দুই দিনের জন্য না, সারা জীবন ধরে রাখতে হবে। হ্যাঁ, এখন ছুটি পাইছো, ছুটি মানে কি? ছুটি মানে কি টিভি দেখা? ছুটি মানে কি মোবাইল দেখা? ছুটি মানে কি রাস্তা রাস্তায় ঘোরা? ছুটি মানে একটু রেস্ট করা, আরাম করবা। আরাম মানে কি সারাদিন ধরে ঘুমায় থাকবা? না, ঘুমায় থাকবা না। এই যে রুটিন করবা, ওখানে একটা রুটিন করবা যে আমি সকালে ফজরের পরে ফজর নামাজ পড়ে আমি একটু কোরআন তেলাওয়াত করবো, যারা আমরা কোরআন শরীফ পারি। আর যারা কোরআন শরীফ পারি না, বাকি সবাই তো কায়দা পারি, কায়দা পারি না সবাই? তো যতটুকু